শুক্রে উত্তপ্ত sandeshkhali, লাঠি বাস দা হাতে বিক্ষোভ স্থানীয় মহিলাদের। জানা গেছে, জেলিয়াখালী এলাকার তৃণমূল ব্লক সভাপতি শিবু হাজরা 3টি পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। তার বাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। শেখ শাহজাহান, শিবু এবং উত্তম সর্দারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে বলে দাবি করেছেন বিক্ষোভকারীরা। শুক্রবার জেলিয়াখালীতে তৃণমূল নেতার পোলট্রি ফার্মে জ্বালিয়ে দিয়ে বিক্ষুব্ধ জনতার অভিযোগ, তাদের জমি দখল করে ওই ফার্ম তৈরি করা হচ্ছিল। মহিলারা জানান, তাদের স্বামীদের জোর করে কাজ করতে বাধ্য করা হয়, কাজ করার পর মেলে না প্রাপ্য শ্রমিক, টাকা চাইতে গেলে মারধর করা হয় বলে অভিযোগ শিবুদের বিরুদ্ধে। দেখা যায়, আগুন যাতে না নিভে যায় তা নিশ্চিত করতে ফার্মের আগুনে খড়ের বান্ডিল ছুঁড়ে মারছেন উন্মুক্ত জনতা। গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিনের চাপা ক্ষোভে বহিঃপ্রকাশ sandeshkhali র এই বিক্ষোভ। যে কোনো প্রকারেই হোক শিবু, শাহজাহান, উত্তমদের গ্রেফতার করতে হবে বলে জানান তারা। sandeshkhali তে যে ঘটনা ঘটেছে তা অনভিপ্রেত। আইনের শাসন না থাকলে যা হয় তাই হচ্ছে। sandeshkhali র ঘটনা নিয়ে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রথমত অনভিপ্রেত, আর দ্বিতীয়ত হচ্ছে ললেস অবস্থা হলে যা হয় তাই হচ্ছে। আর গ্রামবাসীদের পুঞ্জীবিত যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে। দীর্ঘদিন ধরে 12-13 বছরের অত্যাচারের আজকে মানুষ জনরোষটাকে হচ্ছে। তৃণমূলের নেতা মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়রা বলেছিল যে স্বতঃস্ফূর্ত জনরোষ হয়েছে ইডির বিরুদ্ধে। ওই দিন চাচিরা করছিল, এখন যা করছে কাকিরা করছে।
শুক্র উত্তপ্ত sandeshkhali, বিজেপি এবং সিপিএম এর সাধারণ মানুষকে উত্তপ্ত করছে বলে অভিযোগ sandeshkhali তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর। এদিন দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন তৃণমূল বিধায়ক।
বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে মানুষকে উত্তপ্ত করছে। গত 5 তারিখে ইডির ঘটনার পরে আমরা দায়িত্ব নিয়েছিলাম যে sandeshkhali তে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটবে না, কোনো হিংসা হবে না, এবং আমরা মিটিং মিছিলও কমিয়ে দিয়েছিলাম। কিন্তু কিছু কিছু নেতা সিপিএম এবং বিজেপি এবং বিশেষ করে সিপিএমের প্রাক্তন বিধায়ক, তিনি পাড়ায় বাইক নিয়ে গিয়ে মানুষকে উস্কাচ্ছে। আজও গোপালের ঘাট বলে একটা জায়গায়, সেখানে কিছু দুষ্কৃতী তারা বাইক নিয়ে গিয়ে বলছে খেয়া বন্ধ রাখতে হবে, sandeshkhali এই ঘটনা ঘটছে। আমরা চাই যারা অরিজিনাল দুষ্কৃতী, যারা তাণ্ডব চালিয়েছে, এসপি সাহেবকে এবং আমাদের ওসিকে বলেছি যে সে তৃণমূলের লোক হলেও তাকে অ্যারেস্ট করার জন্যে, কারণ যারা ওই সিসিটিভি ফুটেজে যারা দুষ্কৃতীর তাণ্ডব চালিয়েছে লাঠি রড দিয়ে, যারা আইন নিজের হাতে নিয়েছে তাদেরকে অ্যারেস্ট করার কথা বলেছি। সম্পূর্ণ মিথ্যা এবং পরিকল্পিত। কেউ পড়ে গিয়ে হাত ভাঙলেও এখন বলবে যে ওই তাণ্ডবে হয়েছে। এটা তদন্ত হোক, তদন্ত হলে নিশ্চয়ই উত্তম সর্দার যদি দোষী থাকে তিনিও আইনের কাছে ছাড় পাবেন না। আমরা দলের থেকে তা নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করব।